নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. গ্রহদের রাজা সূর্যের বৃষ রাশিতে গোচর, আর এই গোচর কি প্রভাব ফেলবে বারোটি রাশির ওপর আজ আমি আপনাদেরকে বলবো। বৈদিক জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের মধ্যে সূর্যকে গ্রহদের রাজা বলা হয়ে থাকে। সূর্য একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ গ্রহ। এটি শক্তির চূড়ান্ত উৎস। সূর্য মানসিক এবং শারীরিক শক্তি, আত্মসম্মান, পিতা এবং গর্ভের সাথে সম্পর্কিত। সূর্য অন্য সমস্ত গ্রহকে শক্তি দেয়। সূর্য একটি রাশিতে প্রায় তিরিশ দিন পর্যন্ত থাকে, তারপর পরবর্তী রাশিতে চলে যায়। আগামী চোদ্দই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা একচল্লিশ মিনিটে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করবে। আর বৃষ রাশিতে সূর্য জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকবে। বৈদিক জ্যোতিষ অনুসারে সূর্য প্রতি মাসে রাশি পরিবর্তন করে থাকে। জন্মকুণ্ডলিতে সূর্যের শুভ অবস্থান থাকলে এবং শক্তিশালী থাকলে ব্যক্তিকে সন্তুষ্ট চাকরি, সম্পদ এবং পদমর্যাদা দিয়ে আশীর্বাদ করেন। অন্যদিকে জন্মকুণ্ডলীর সূর্যের অবস্থান দুর্বল কিংবা পীড়িত থাকলে ব্যক্তিকে জীবনে সাফল্য, খ্যাতি, মর্যাদা এবং ভালো ফলাফল দেয় না। বৃষ রাশিতে সূর্যের গোচর বারোটি রাশির ওপর কি প্রভাব ফেলবে এবার আমি আপনাদেরকে বলবো। সবার প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের জন্য সূর্য পঞ্চম ঘরের অধিপতি, কিন্তু দ্বিতীয় ঘরে সূর্য থাকবে। সে কারণে প্রচুর আর্থিক লাভ, উন্নত পেশাদার খ্যাতি এবং পরিবারের জন্য নৈতিক মূল্যবোধ বৃদ্ধি করবে। যারা চাকরি করেন তাদের বেতন বৃদ্ধি এবং প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে এবং উচ্চ পদস্থদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের প্রচেষ্টায় উল্লেখযোগ্য মুনাফা সংগ্রহের সম্ভাবনা থাকবে। এছাড়া সন্তানের জন্য অর্থ সঞ্চয় করতেও আপনারা সক্ষম হবেন। দাম্পত্য জীবনে আপনাদের জীবনসঙ্গীর সাথে বিশ্বাস আরও গভীর হবে। সূর্য বৃষরাশিতে প্রবেশ করলে মেষ রাশির ব্যক্তিদের পারিবারিক সুখ বাড়বে এবং আপনারা সন্তানের কাছ থেকে সমর্থন পাবেন। এছাড়া সরকারি চাকরিও পেতে পারেন, তবে প্রচুর প্রচেষ্টা করতে হবে। সমাজে আপনাদের সম্মান বাড়বে। যারা বিবাহিত তারা শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। যারা অবিবাহিত তারা এ সময় প্রেমে পড়তে পারেন।
যাকে পরিবারের সাথে পরিচয় করিয়ে আপনারা গর্বিত হবেন। স্বাস্থ্যের দিক থেকে মেষ রাশির ব্যক্তিদের চোখের সমস্যা হতে পারে। দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিদের জন্য সূর্য চতুর্থ ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের প্রথম ঘরে প্রবেশ করবে। সে কারণে বৃষ রাশির ব্যক্তিদের সৌভাগ্য এবং সম্মান বৃদ্ধি পাবে। বৃষ রাশির ব্যক্তিদের জন্য সূর্যের এই গোচর খুবই অনুকূল হবে, কারণ সূর্য কেন্দ্রের ঘরের অধিপতি এবং কেন্দ্রেই এই গোচর হবে। তাই কেন্দ্রে একটি রাজযোগের পরিস্থিতিও তৈরি হবে। এই সময় আপনাদের সমাজে সম্মান বৃদ্ধি পাবে এবং বৈষয়িক আরামও বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরি করেন কিংবা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য অত্যন্ত সুবর্ণ সময় থাকবে। এছাড়া কর্মজীবনে অগ্রগতি এবং সাফল্য অর্জন করতে পারবেন আপনারা। এই সূর্যের গোচরের সময় আপনাদের সম্পত্তি অধিগ্রহণ এবং বিনিয়োগের কাজকর্মের প্রতি উচ্চ প্রবণতা থাকতে পারে। যারা বিদেশে স্থায়ী হওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত সময় থাকবে। বৃষ রাশিতে সূর্যের এই গোচর আপনারা আপনাদের বাসস্থান আপগ্রেড করার কথা ভাবতে পারেন এবং নতুন বাড়ির সন্ধান করে সেটিকে কিনতেও পারেন। স্বাস্থ্যের দিক থেকে বৃষ রাশির ব্যক্তিদের মাথা ব্যথা, গলা ব্যথা এগুলো হতে পারে। তৃতীয় রাশি হলো মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের জন্য সূর্য তৃতীয় ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এই ঘর থেকে একজন ব্যক্তির নির্জনতা, ক্ষতি, ব্যয় ও বিদেশ ভ্রমণের বিষয় জানা যায়। সে কারণে কাজের জন্য আপনাদের কোথাও দূরে যেতে হতে পারে। এ সময় আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা অসন্তোষ ও হতাশার অনুভূতি হতে পারে। সে কারণে চাকরি পরিবর্তন করার কথাও ভাবতে পারেন। এছাড়া ভুল পরিকল্পনার ফলে ও অবহেলার কারণে ব্যয় বৃদ্ধি এবং আর্থিক ক্ষতি হতে পারে আপনাদের। সে কারণে খুব সতর্ক থাকতে হবে। পার্টনারশিপ বিজনেসে পার্টনারদের সাথে ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক খারাপ হতে পারে আপনাদের। সে কারণেও ঝগড়াঝাটি এড়িয়ে চলবেন। এই গোচরের সময় মিথুন রাশির ব্যক্তিরা পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় সময় কাটাবেন। দাম্পত্য জীবনেও সুখ অনুভব করবেন।
তবে এই গোচরের সময় আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ সতর্ক থাকতে হবে। সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া দরকার এবং প্রয়োজনে একটু যোগ ব্যায়াম, মেডিটেশন এগুলোও কিন্তু দরকার। চেষ্টা করবেন এগুলো করার। এ সময় আপনাদের গলায় সংক্রমণের আশঙ্কা থাকবে। চতুর্থ রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের জন্য সূর্য হলো দ্বিতীয় ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের একাদশ ঘরে প্রবেশ করবে। কর্কট রাশির ব্যক্তিদের জন্য সূর্যের এই গোচর লক্ষ্মী যোগ তৈরি করবে, যা আর্থিক বিষয়ে খুব ভালো সাফল্য বয়ে আনবে। আপনাদের দীর্ঘদিনের অসমাপ্ত কাজ শেষ হবে এ সময়। পরিবারের সদস্যরা আপনাদের চিন্তাভাবনা এবং উচ্চাকাঙ্ক্ষাকে সম্মান করবে। আপনারা আপনাদের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন এ সময়। সূর্যের এই বৃষ রাশিতে গোচরের সময় কর্কট রাশির ব্যক্তিদের প্রচুর আর্থিক লাভ হবে। যারা চাকরি করেন তারা তাদের কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে বসের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন এবং পেশাগত জীবনে তার ফলে প্রচুর সাফল্য পাবেন। ব্যবসাতেও ভালো আর্থিক লাভ করতে পারবেন আপনারা। ব্যবসাকে প্রসারিত করার জন্য এটি একটি অত্যন্ত ভালো সময় থাকবে আপনাদের। সূর্যের এই গোচরের ফলে কর্কট রাশির ব্যক্তিরা শেয়ার মার্কেটে এবং স্টক মার্কেটে খুব ভালো মুনাফা লাভ করতে পারবেন, স্টক মার্কেট থেকে আর শেয়ার মার্কেট থেকে। অর্থ লাভের জন্য এই সময় নতুন নতুন সুযোগ পাবেন অনেক আপনারা। তবে দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে মতবিরোধ আপনাদের হতে পারে, তাই সেদিকটাতে একটু সতর্ক থাকতে হবে। পঞ্চম রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদের জন্য সূর্য প্রথম ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে প্রবেশ করবে। একজন ব্যক্তির কর্মক্ষেত্র, খ্যাতি এবং রাজনীতি এই ঘর থেকে বিচার করা হয়। সিংহ রাশির ব্যক্তিদের জন্য সূর্যের বৃষ রাশিতে গোচর খুবই ভালো হবে। বিশেষ করে যারা রাজনীতি করেন বা যারা সরকারের সাথে যুক্ত হয়ে কোনো কাজকর্ম করেন। এ সময় আপনাদের বাড়িতে কিছু শুভ অনুষ্ঠান হতে পারে। আপনাদের বর্ধিত সঞ্চয় এবং আর্থিক স্থিতি আগের চাইতে অনেক মজবুত হবে।
যারা চাকরি করেন তাদের এ সময় প্রমোশন হওয়ার এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এই গোচরের ফলে আপনারা মূল্যবান বন্ধুত্ব গড়ে তুলতে পারবেন। পাশাপাশি সমাজে খ্যাতি বৃদ্ধি পাবে আপনাদের। এ সময় সিংহরাশির ব্যক্তিরা জ্ঞান এবং অভিজ্ঞতার কারণে কর্মস্থানে সম্মানিত হবেন এবং কোনো বড় গ্রুপকে পরিচালনা এবং পরামর্শ দিতেও পারেন আপনারা। যারা চাকরি খুঁজছেন তাদের এ সময় বিদেশি কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে। আপনাদের অতিরিক্ত ফিটনেসের প্রতি প্রবল ইচ্ছাশক্তি এবং উদ্যমকে নিয়ন্ত্রণ রাখতে হবে এই সময়। ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিদের জন্য সূর্য দ্বাদশ ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের নবম ঘরে প্রবেশ করবে। এই ঘর থেকে একজন ব্যক্তির ধর্ম, ধর্মীয় যাত্রা, গুরুর বিচার এগুলো করা হয়। কন্যা রাশির ব্যক্তিদের সূর্যের বৃষ রাশিতে গোচর আপনাদের সৌভাগ্য বৃদ্ধি করবে। এই গোচরের সময় আপনারা কিছু ধর্মীয় ভ্রমণে যেতে পারেন, যেখানে কয়েকজন বিখ্যাত ব্যক্তিদের সাথে আপনাদের দেখা হতে পারে। সূর্যের এই গোচরে কন্যা রাশির ব্যক্তিদের সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন তারা চাকরি পরিবর্তনের সুযোগ পেতে পারেন। সরকারের সঙ্গে যারা কাজ করছেন তারা এ সময় প্রচুর খ্যাতি পাবেন। যারা শিক্ষার্থী তারা বিদেশের শিক্ষা প্রতিষ্ঠানে আসন পাওয়ার সুযোগ পাবেন। এ সময় কন্যা রাশির ব্যক্তিদের ধর্মীয় গ্রন্থের প্রতি এবং বিদেশি সংস্কৃতির প্রতি আগ্রহ বাড়তে পারে। বৃষরাশিতে সূর্যের গোচর আপনাদের পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই পিতার স্বাস্থ্যের যত্ন নিতে হবে এ সময় এবং পিতার স্বাস্থ্যের সমস্যার কারণে আপনাদের কিছু খরচও হতে পারে। এ সময় পৈতৃক সম্পত্তি থেকে আপনাদের অংশ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। যেটা আপনারা পাচ্ছিলেন তার থেকে একটু বেশি পরিমাণ অংশ আপনারা পাবেন। আপনাদের পায়ে ব্যথা এবং মানসিক চাপও বাড়তে পারে এ সময়। সপ্তম রাশি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিদের জন্য সূর্য একাদশ ঘরের অর্থাৎ লাভের ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করবে। এই ঘর থেকে একজন ব্যক্তির জীবনে আকস্মিক ঘটনা, উত্তরাধিকারের মাধ্যমে সম্পদ এগুলোকে বিচার করা হয়। বৃষরাশিতে সূর্যের গোচরের সময় তুলা রাশির ব্যক্তিদের সাবধানে গাড়ি চালাতে হবে, অন্যথায় দুর্ঘটনা ঘটতে পারে।
এ সময় আপনাদের গোপন শত্রুদের থেকেও সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের খ্যাতি নষ্ট করার চেষ্টা করতে পারে। এর পাশাপাশি তুলা রাশির ব্যক্তিদের উত্তরাধিকারের মাধ্যমে সম্পদ অর্জনের প্রতি প্রবণতা বৃদ্ধি পেতে পারে। অবহেলার কারণে আপনাদের আর্থিক ক্ষতিও হতে পারে এ সময়, সে কারণে খুব সতর্ক থাকতে হবে আপনাদের। বৃষ রাশিতে সূর্যের গোচর আপনাদের বিনিয়োগ করতে বাধ্য করবে, তবে কোথাও বিনিয়োগ করার আগে ভালো করে সেই জায়গাটা দেখে নেবেন যে সেখান থেকে রিটার্ন ভালো পাবেন কিনা ভবিষ্যতে। এ সময় মূল্যবান বন্ধুত্বও আপনারা হারাতে পারেন। এছাড়া এ সময় আপনাদের গলা ব্যথা, পেটের সমস্যা ইত্যাদি হতে পারে। অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য সূর্য দশম ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবে। এই ঘর থেকে একজন ব্যক্তির জীবনসঙ্গী এবং অংশীদারিত্ব বিচার করা হয়ে থাকে। বিবাহিত জীবনের জন্য সূর্যের বৃষরাশিতে গোচর অনুকূল হবে না। এ সময় আপনাদের জীবনসঙ্গীর সাথে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। তবে কর্মজীবনের দিক থেকে এই সময় ইতিবাচক ফলাফল এবং বর্ধিত সমৃদ্ধির সম্ভাবনা থাকবে। ব্যবসাতেও ভালো সাফল্য অর্জন করতে পারবেন আপনারা। পার্টনারশিপ বিজনেসে আরও বেশি সফল হবেন আপনারা। এ সময় নতুন উদ্যোগ ব্যবসাতে নিতে পারেন আপনারা। বৃষ রাশিতে সূর্যের গোচরের ফলে নতুন প্রেম আপনাদের জীবনে আসতে পারে এবং সেই সঙ্গে তাকে বিয়ে করার কথা ভাবতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরি এ সময় পেতে পারেন। এ সময় আপনাদের কাজের জন্য কিছু দীর্ঘ যাত্রা করতে হতে পারে। এ সময় অতিরিক্ত স্ট্রেসের কারণে স্বাস্থ্য সমস্যায় আপনারা পড়তে পারেন কিন্তু। নবম রাশি হলো ধনু রাশি। ধনু রাশির ব্যক্তিদের জন্য সূর্য নবম ঘরের অর্থাৎ ভাগ্যস্থানের অধিপতি এবং সূর্য আপনাদের ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। এই ঘর থেকে একজন ব্যক্তির রোগ, ঋণ এবং শত্রুকে বিচার করা হয়। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ ঘরে সূর্য দেবতার গোচর অত্যন্ত শুভ মানা হয়। এই গোচরের সময় ধনুরাশির ব্যক্তিদের শত্রুরা পরাজিত হবে। সে কারণে আপনারা প্রতিযোগিতামূলক পরিস্থিতিতে সফল হতে পারবেন।
যারা শিক্ষক, কাউন্সেলিং এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপ এবং আইনের সাথে যুক্ত আছেন তারা এ সময় বিশেষ সুবিধা অনুভব করবেন এই গোচরের ফলে। এছাড়া আপনারা নতুন চাকরিও পেতে পারেন এই সময়। যারা চাকরি করছেন তারা অফিসে সকলের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন নিজের কাজের প্রতিভা দেখিয়ে। কর্মক্ষেত্রে হোক কিংবা ব্যবসার ক্ষেত্রে শত্রুদের ধ্বংস করে দিতে সক্ষম হবেন আপনারা। তবে ব্যক্তিগত জীবনে ভুল বোঝাবুঝি ও ভুল ধারণার কারণে সম্পর্কে টানাপোড়েন হতে পারে। আপনাদের এ সময় গলা ব্যথা, কোমরে ব্যথা এগুলো হতে পারে। দশম রাশি হলো মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের জন্য সূর্য অষ্টম ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের পঞ্চম ঘরে প্রবেশ করবে। এই পঞ্চম ঘর থেকে একজন ব্যক্তির শিক্ষা, বুদ্ধিমত্তা, সন্তান ও ভালোবাসাকে বিচার করা হয়। সূর্যের বৃষ রাশিতে গোচর মকর রাশির ব্যক্তিদের জন্য শিক্ষামূলক কাজে খুব ভালো ফলাফল দেবে। সূর্যের এই গোচর গবেষণার কাজে যুক্ত স্টুডেন্টদের ভালো সাফল্য প্রদান করবে। হায়ার এডুকেশনের জন্য ভালো সুযোগ পেতে পারেন স্টুডেন্টরা এ সময়। বৃষ রাশিতে সূর্যের গোচর মকর রাশির ব্যক্তিদের জন্য যে কোনো আকারে অপ্রত্যাশিত আকস্মিক লাভ নিয়ে আসবে। যেমন উত্তরাধিকারী সূত্রে হতে পারে সেটা, শেয়ার মার্কেট থেকে হতে পারে সেটা, শ্বশুর বাড়ির থেকেও হতে পারে সেটা। এছাড়া মায়ের সাথে সম্পর্ক উন্নত করতে পারেন আপনারা এবং লুকোনো গোপন অর্থ আপনারা লাভ করতে পারেন এই সময়। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে আপনাদের এবং সন্তান সুখও এ সময় আপনারা পেতে পারেন। যারা সন্তান নেওয়ার কথা ভাবছিলেন তারা এখন নিতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের সূর্যের এই গোচরের সময় ব্যবসাকে সম্প্রসারণের সম্ভাবনা থাকবে। এ সময় বন্ধু এবং ভাইদের সমর্থন পাবেন আপনারা। একাদশ রাশি হল কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য সূর্য সপ্তম ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের চতুর্থ ঘরে প্রবেশ করবে। চতুর্থ ঘর থেকে একজন ব্যক্তির মানসিক শক্তি, বস্তুগত আরাম এবং মাকে বিচার করা হয়ে থাকে। সূর্যের এই রাশি পরিবর্তন এবং বৃষ রাশিতে গোচর কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য পারিবারিক সুখ বয়ে নিয়ে আসবে। সূর্যের এই গোচরে আপনাদের মায়ের স্বাস্থ্য উন্নতি হবে।
আপনারা আপনাদের পরিবারের সাথে খুব ভালো সময় কাটাবেন এবং এমনও হতে পারে পরিবারের সাথে কোথাও ঘুরতেও যেতে পারেন। যারা অবিবাহিত তাদের বিয়ের সম্ভাবনা থাকবে এবং একজন উপযুক্ত জীবনসঙ্গী খোঁজারও সম্ভাবনা থাকবে। পার্টনারশিপ বিজনেসের প্রপোজাল আপনারা পেতে পারেন। এ সময় যারা পার্টনারশিপ বিজনেসে যুক্ত আছেন তারা এ সময় ভালো চুক্তিতে ভালো লাভ করতে পারেন। সূর্যের এই গোচরের সময় আপনাদের সন্তানরা আপনাদেরকে কোনো সুসংবাদ দিয়ে খুব খুশি করতে পারে। দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর সাথে সম্পর্ক প্রেমময় থাকবে। যারা সরকারি চাকরি করেন তারা এ সময় প্রমোশন পেতে পারেন। এছাড়া কুম্ভ রাশির যারা রাজ রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই গোচরটি অত্যন্ত ভালো হবে। সবার শেষ রাশি দ্বাদশ রাশি, সেটি হলো মীন রাশি। মীন রাশির ব্যক্তিদের জন্য সূর্য ষষ্ঠ ঘরের অধিপতি এবং সূর্য আপনাদের তৃতীয় ঘরে প্রবেশ করবে। তৃতীয় ঘর থেকে একজন ব্যক্তির রাগ, সাহস এবং যাত্রাকে বিচার করা হয়ে থাকে। সূর্যের বৃষ রাশিতে গোচরের কারণে মীন রাশির ব্যক্তিদের মধ্যে রাগ এবং অহংকার বাড়তে পারে। কর্মজীবনে আপনারা অগ্রগতির সুযোগ পাবেন এবং নতুন চাকরি পাওয়ারও সম্ভাবনা থাকবে আপনাদের। তবে রাগটাকে টোটালি নিয়ন্ত্রণ করতে হবে, কন্ট্রোল করতে হবে। সূর্যের এই গোচরে আপনাদের অপ্রত্যাশিত উৎসের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে, যেমন পৈতৃক সম্পত্তি কিংবা শেয়ার মার্কেট কিংবা স্টক মার্কেট থেকে অপ্রত্যাশিত আর্থিক লাভ। যারা ব্যবসা করেন তাদের প্রচেষ্টায়, ব্যবস্থাপনায় এবং বুদ্ধিমত্তার কারণে ব্যবসায় লাভ বাড়তে পারে এ সময়। এ সময় আপনাদের বন্ধুরা কিংবা ভাই বোনেরা আপনাদের আর্থিক সাহায্যও করতে পারে। এ সময় কর্মক্ষেত্রে যারা আপনাদেরকে সহ্য করতে পারে না, হিংসা করে, তাদের থেকে একটু সতর্ক থাকতে হবে আপনাদের। এ সময় পারলে মানুষের সেবা করবেন, তাহলে পেশাগত জীবনে আরও ভালো ফলাফল দেবেন সূর্য দেবতা। এছাড়া এ সময় আপনাদের গুরুত্বপূর্ণ কাজ বিলম্বিত হতে পারে।
যার কারণে মানসিক যন্ত্রণায় ভুগতে পারেন আপনারা। মানে কাজে একটু দেরি হতে পারে, কিন্তু হবে কাজটা, একটু ধৈর্য রাখবেন। বন্ধুরা, আজকে আপনারা জানলেন সূর্যের বৃষ রাশিতে গোচর বারোটি রাশির ওপরে এর প্রভাব কি হবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।